রাজধানী আগরতলায় মাদকের বড়সড় চালান আটক। রাজধানী এক্সপ্রেস থেকে কফ সিরাপ সমেত ট্রলি ব্যাগে গাঁজা সহ আটক করা হয় এক তরুণীকে। জানা যায়, রাজধানী এক্সপ্রেস আগরতলায় আসার পর নিয়মিত চেকিং চলাকালীন সময় দুশো সত্তর বোতল এস কফ সিরাপ উদ্ধার করা হয়। উদ্ধারকৃত সিরাপের বাজার মূল্য প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হবে বলে পুলিশ জানিয়েছে। এদিকে একই দিনে একই সন্ধ্যায় জিআরপি থানার পুলিশ আরও অভিযানে নেমে একুশ কেজি চারশো নব্বই গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করেছে। নটি প্যাকেটে রাখা এই গাঁজাগুলো একটি ট্রলি ব্যাগের মধ্যে ছিল। পুলিশ জানিয়েছে, আটককৃত মেয়েটি এই গাঁজা ট্রলি ব্যাগে ভরে দিল্লির উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল। শুনুন সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে জিআরপি থানার ওসি তাপস দাস এই বিষয়ে কি জানান।
কালকে আমাদের আগরতলা রেল স্টেশনে দুটা জয়েন্ট অপারেশন হয়েছে। প্রথম যে জয়েন্ট অপারেশন হয়েছে, এটাতে অ্যাকচুয়ালি যে রাজধানী এক্সপ্রেস আমাদের আগরতলা রেল স্টেশনে আসার পর আমরা যে চেকিং করি, এখানে যদিও লিড করে আরপিএফ, আগরতলা আরপিএফ, তো এখানে আমরা দুশো সত্তর বোতল এসকপ উদ্ধার করতে সক্ষম হয়েছি, যেগুলি মানে দুটা বস্তার মধ্যে রাখা ছিল প্ল্যাটফর্ম নাম্বার তিনে। তো গতকালকেই আমাদের আগরতলা জিআরপি থানাতে এটা একটা এন্ট্রি হয় এবং আমরা ইনকোয়ারি স্টার্ট করি যে এটার ওনার বা এটার ডেস্টিনেশন কোথায়, এবং আমরা যাদের এসকপ নিয়ে মানে অন্যান্য কেসে গ্রেপ্তার করা হয়, তো তাদের কাছ থেকে যে আমরা জানি বা ইন্টারোগেশনে যা আসে যে এই মানে বোতলগুলার এক একটার মূল্য যা মানে ডেস্টিনেশন মূল্য যেখানে এগুলি মানে বিক্রি করা হয় প্রায় পাঁচশো টাকার মতো। তো এই এরকম যদি ধরা হয় তাহলে এই এসকপ বোতলগুলির মূল্য আনুমানিক এক লক্ষ পঁয়ত্রিশ হাজারের মতো দাঁড়ায়। সেম গতকাল সন্ধ্যার দিকে আমরা একজন মেয়ে ড্রাগ পেডলারকে আমরা গ্রেপ্তার করি এবং ওনার কাছ থেকে মোট একুশ কেজি চারশো নব্বই গ্রাম গাঁজা পাওয়া যায় একটি ট্রলি ব্যাগের মধ্যে। তো আমরা গতকালকের রাত্রেই ওনার এগেনস্টে একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা এনডিপিএস দ্বারা মামলা নেওয়া হয়েছে এবং ওনাকে ইন্টারোগেশন চলছে। তো ইন্টারোগেশনে কিছু নামও বেরিয়ে আসছে। তো আমরা এটা যে লোকাল পিএস প্লাস আমাদের যে সিস্টার এজেন্সি আছে তাদের সঙ্গে আমরা শেয়ার করেছি এবং এর ভেরিফিকেশন করছি এবং আমরা দেখছি যে এগুলি সোর্স মানে কোনখান থেকে উনি এনেছেন এবং কোনখানে এগুলি নিয়ে যাবেন, এগুলি আমরা দেখছি। তো যারা এটার সঙ্গে যুক্ত থাকবেন আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো। আর উনি প্রিলিমিনারি জিজ্ঞাসায় বলছেন যে এগুলি উনি দিল্লিতে নিয়ে যাবেন এবং ওইখানে ওইগুলার মূল্য নাকি অনেক বেশি, প্রায় এক কেজি এখানে নিয়ে যেতে পারলে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো বিক্রি হয়, এরকম তাদের যা জিজ্ঞাসাবাদ। তো যদি আমরা এরকম এক কেজি পঁয়ত্রিশ হাজার ধরি তাহলে একুশ কেজি চারশো নব্বই গ্রামের দাম আনুমানিক সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো দাঁড়ায়। তো আমরা দেখছি, আমরা আজকে ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করব এবং পুলিশ রিমান্ডে চাবো এবং আশা করছি ওনার কাছ থেকে আরও তথ্য বেরিয়ে আসবে এবং যারা এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।